ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে খুব সকাল থেকে ভিডিওটা চালু করছি, আশা করছি ভালো লাগবে। এই তো ফজরের কিছুক্ষণ পর বাচ্চারা মক্তবে যাইতেছে। যে গত রাত্রে তুফান আর প্রচুর বৃষ্টি হয়েছে, সে বাচ্চারা আম কুড়াইতেছে। আলহামদুলিল্লাহ পরিবেশ খুব ঠান্ডা এখন। বেশ কয়েকদিন ধরে প্রচুর গরম ছিল। অনেক দিন পর গতকালকে ঝড় এবং বৃষ্টি হয়েছে। বাড়ির অবস্থা মাশাআল্লাহ, কতগুলো আম নিয়ে আসছে আমার মেয়ে। মাশাআল্লাহ সব কিছু একদম শীতল হয়ে গেছে, বাইরে এত বাতাস, এখন খুব ভালো লাগতেছে। যাও যাও যাও। এই যে আমার বাসার পাশে এই যে এটা হচ্ছে মসজিদ, বাচ্চারা এখন মক্তবে যেতেছে। হুম মাশাআল্লাহ গাছগুলো একদম সতেজ হয়ে আছে সকালবেলা। এমনিতে প্রতিদিন দুইবার করে পানি দেওয়া লাগে, প্রচুর গরম ছিল। এখানে একলা একলা মাশাআল্লাহ বৃষ্টি পানির পর পর গাছগুলো খুব সুন্দর হয়েছে। বৃষ্টি হওয়ার পর মাশাআল্লাহ কালকে তুফানের সময় এই যে নতুন গাছের আম সব কিছু নিচে এসে পড়ছে। দেখছি বাইরের অবস্থা, ধান কাটা মোটামুটি সবাই শেষ। অনেকদিন পর বৃষ্টি পায়ে গাছগুলা কেমন সতেজ হয়েছে। এই গাছটা আমার কিচেনের পিছনে, এই যে একদম কিচেনের দরজার কাছে এসে পড়ছে আমগুলো। তো আব্বা ফজর নামাজের পর বাসা চলে যেতেছে, আব্বার জন্য নাস্তা রেডি করলাম। যেহেতু আমরা গ্রামের মানুষ, খুব সকালে ঘুম থেকে উঠাও এবং নাস্তাও সকালে হয়। বাচ্চাদের মক্তবে পাঠায় এসে আমি আব্বার জন্য নাস্তা রেডি করলাম এবং আমি নিজেও নাস্তা করে নিব। আর এই যে বাসার অবস্থা, গতকালকে যে ঝড় তুফান হয়েছিল, এই অবস্থা খুব খারাপ। ইনশাল্লাহ সব কিছু নাস্তার পর পরই পরিষ্কার করবো। যে বাইরের অবস্থা তো আরো বেশি খারাপ। এই যে পুরো বাড়ি পরিষ্কার করতে হইব। আকাশের অবস্থা আবারও খারাপ হইতেছে, হয়তো আবার বৃষ্টি আসতে পারে। অবস্থা ভালো না। আর এই তো আমার বাসার পাশে মসজিদ মাদ্রাসা, যে জন্য বাচ্চারা পড়তেছে, সাউন্ড আসতেছে। কিছুদিন আগে ধান কাটা গেছে, সেজন্য বাসার অবস্থা বেশি ভালো না। এই ফ্যানগুলো প্রচুর ময়লা হয়ে রয়েছে। ঈদের পর একবার পরিষ্কার করা হয়েছে, ধান কাটার পর পরে আবার বাসা আবারও ফ্যান খুব খারাপ হয়ে গেছে। আজকে এই ফ্যানগুলোতে ধরবো, এগুলো পরিষ্কার করবো সব। তো সব রুমের ফ্যানের অবস্থা খারাপ। মাশাআল্লাহ, আমার কলিজার টুকরাটা ঘুমাইতেছে। সময় আমার বাবার জন্য দোয়া করবেন। আর কিচেনে ফ্যানের অবস্থা আরো বেশি খারাপ, কারণ এই ফ্যানটা অনেক বেশি ওসাতে সচরাচর এটা পরিষ্কার করতে পারি না। ঠিক আজকে ইনশাল্লাহ এগুলা এই যে এক্সজস্ট ফ্যান সব কিছু পরিষ্কার করবো। রুমের ফ্যানের অবস্থাও খারাপ। এর মাঝে বাচ্চারাও চলে আসবে, বাচ্চাদের জন্য নাস্তা রেডি করে ওদেরকে আবার মাদ্রাসা। আলহামদুলিল্লাহ মোটামুটি বাসা সব কাজ শেষ করে লাইছি। আর এদিক দিয়ে হয়েছে কারেন্ট নাই, কালকে যে তুফান আসছিল কালকে কারেন্ট গেছে, এখনও কারেন্ট আসার কোনো খবর নাই। এই যে আলহামদুলিল্লাহ মোটামুটি সব কাজ শেষ। এই তো সব রুমের ফ্যানগুলো পরিষ্কার করে নিছি। এদিক দিয়ে হয়েছে আকাশের অবস্থা খুব খারাপ, হয়তো আবারও বৃষ্টি আসতে পারে। এদিকে ভাতটা রান্না করে লাইছি, যেহেতু কারেন্ট নাই চুলার মাঝে ভাত রান্না করলাম। আর এই যে ফ্রোজেন তিত করলা ছিল ওটা বার করছি, আর হয়েছে কাতল মাছ বার করছি, মাছ রান্না করবো। আর হয়েছে তিত করলা ভাজি করবো। এই যে বাইরের অবস্থা, এই তো মোটামুটি সবকিছু গুছানো শেষ। এখন বাজে হয়েছে দশটা। আকাশের অবস্থা খুব খারাপ। এই আমার মেয়ে মক্তব দিয়ে আসার পর নাস্তার পর এই যে উঠান এবং কলপার খুব সুন্দরভাবে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিয়ে গেছে। তো হয়েছে অন্যান্য বাসা চলে গেছিল। এই যে এইটা হয়েছে আমাদের বাসা, এইটা হচ্ছে আমার মেয়ের মাদ্রাসা, আর ওই সাইডে হয়েছে আমার বাবার বাসা। এখান কাছে পিছিয়ে আসছিল মাদ্রাসা, মাদ্রাসা তো নানু বাসা চলে গেছে। এখন ওরে মাদ্রাসা বাসাত নিয়ে যাইতেছি।
বাবা কি খাইতেছো? কাঁঠাল খাইতেছো? মাশাআল্লাহ, বাইরে দেখে লাইছো। যাইবা মাদ্রাসাতে? বাসাত যাই, বৃষ্টি হইব, আকাশের অবস্থা ভালো না, আসো বাসাত যাই। আব্বু, আব্বু তোমার কাঁঠাল ভালো লাগে? কালকে তুফানে গাছ থেকে ইয়ে পাকা কাঁঠাল পড়ছে এবং অনেকগুলা কাঁঠাল পড়ে গেছে। এখন নানু বাসা দিয়ে কাঁঠাল খায়, এখন কাঁঠাল আর ফালায় না, সেইটাও খাইতে খাইতে রাস্তাতে দিতেছে। আসো আসো বাসাত যাই, আকাশের অবস্থা ভালো না, আসো। হুম জি, আবুলা তো বাসাত নাই না, আবুলা তো ঢাকা গেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসলে আমি যেহেতু ব্লগে নতুন ইয়ে করতেছি, দেখা গেছে একটা কথা বলতে চাইলে আরেকটা এসে পড়তেছে, কথার মধ্যে পেঁচ গুছ লাগতেছে খুব ভালোভাবে। প্লিজ সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং চ্যানেলের পাশে থাকবেন। বাবা বাবা বাই বাই দেবতা বাই। কাঁঠাল ভালো লাগে? হুম, মাশাআল্লাহ।